সম্ভবত টেস্ট ক্রিকেটে ভারতের মোস্ট এলিজেবল 12th ম্যানের নামও বোধহয় যুবরাজ সিং।
সকালে টেস্ট খেলা উচিত ছিল, কভার পয়েন্ট, গালি, ওই অঞ্চলটাতে আমি অন্তত যুবরাজ সিং ছাড়া ভারতীয়ের মধ্যে আর কাউকে ভাবতে পারি না।
হুম,
এবং পরে ওপেনার হিসেবে ওর খেলা দেখতেই মাঠে লোক আসতো।
ঠিক।
শুধু দর্শক নয়, কিছু কিছু বিখ্যাত ক্রিকেটার বলেছে।
নমস্কার, WillowrWill আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিধু জ্যাঠা কলরব রায়। কলরব দা, আপনাকে WillowrWill আবার স্বাগত জানাই।
নমস্কার।
আজকে 12ই ডিসেম্বর, এমন একজন ভারতীয় ক্রিকেটারের জন্মদিন। 50 ওভারের আইসিসি টুর্নামেন্ট, মানে এখন যেরকম ক্রেজ রয়েছে টি-20 ক্রিকেটের, এই শতকের শুরুর দিকে এই ক্রেজটা বোধহয় ছিল 50 ওভারের ক্রিকেটের। আর এই 50 ওভারের ক্রিকেটে আইসিসি প্রতিযোগিতা যদি ধরা হয়, সেক্ষেত্রে নিজের পুরো কেরিয়ারে আন্ডার-19 টুর্নামেন্ট ধরে বোধহয় 9 বার উনি খেলার সুযোগ পেয়েছেন, যার মধ্যে 6 বার ফাইনালে উঠেছেন। তার মধ্যে দুবার চ্যাম্পিয়ন, সরি, একবার চ্যাম্পিয়ন, একবার যুগ্ম চ্যাম্পিয়ন, দুবার চ্যাম্পিয়ন এবং একবার যুগ্ম চ্যাম্পিয়ন। এছাড়া টি-20 ওয়ার্ল্ড কাপেও দুবার ফাইনালে উঠেছেন। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লাক না বলে যদি ফাইনালস লাক বলা হয়, এইটা বোধহয় এই খেলোয়াড়টির সঙ্গে যায়। খেলোয়াড়টির নাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যুবরাজ সিং। কলরবদা, ভারতীয় ক্রিকেটে ভারতীয় ক্রিকেটার হিসেবে যুবরাজ সিংকে আপনি ঠিক কিভাবে মনে রাখতে চান?
তুমি যেটা বললে, সাদা বলের ক্রিকেটে, বিশেষ করে ICC tournament, World Cup, Champions Trophy এবং ওয়ার্ল্ড টি-20, এই তিনটে দিক দেখে যদি দেখতে হয়,
হুম, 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 হুম,
আমার যা মনে হয় এবং তথ্য বোধহয় সাপোর্ট করবে, ভারতের সবচেয়ে এই ধরনের টুর্নামেন্টে ভারতের সবচেয়ে সফল অলরাউন্ডার
হুম, হুম। অবশ্যই,
যুবরাজ সিং।
একদম বিগ টুর্নামেন্টস প্লেয়ার।
আমি বিগ টুর্নামেন্টে, আইসিসির বড় টুর্নামেন্টে যুবরাজ সিং এর যা সাফল্য আছে, ভারতের আর কোনো ক্রিকেটারে আছে বলে মনে হয় না।
হুম,
তুমি অলরেডি বলেছো, মানে এই ধরনের টুর্নামেন্টে ফাইনাল অব্দি যাওয়ার ব্যাপারটাই একটা বিশাল, তারপর সেখানে জেতা,
হুম, হুম, অবশ্যই। হুম,
তো সব মিলিয়ে যদিও অনেকে যুবরাজকে মনে রাখেন দুটো কারণে সাদা বলে ক্রিকেটে।
হুম, হুম,
একটা হচ্ছে সেই 6 ছক্কা 2007, আমি সাধারণ লোকের মনে বলছি।
হুম, একদম। হুম,
আর একটা হচ্ছে 2011 বিশ্বকাপে যেটা ভারতে হয়েছিল, ভারত চ্যাম্পিয়ন হয়, তাতে প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হওয়া।
হুম, হুম, হুম,
এই দুটো হচ্ছে আমার মনে হয় লোকের রিকল ভ্যালুতে সবচেয়ে আগে আসবে।
ঠিক, ঠিক।
এইখানটাতে।
এবং এখানে আরেকটা জিনিস আমার মনে হয়, সেটা হচ্ছে এই যে যুবরাজ সিং ভারতীয় ক্রিকেটে আসার পরে, এটা শুধু যুবরাজের একা কৃতিত্ব নয় অবশ্যই, সেটা হচ্ছে এতবার ভারত এই বিগ টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলেছে, তার আগের 10-15 বছরে যেটা একবারও হয়নি, এইরকম জায়গা থেকে একটা এরকম পরিবর্তন, পট পরিবর্তন হয়েছে যে দলের একটা বড় অংশ যুবরাজ সিং।
ঠিক। আর ওর যেটা আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যেটা দেখতাম আর কি, যখন সাদা বলে ক্রিকেটে খেলার ধরনের কারণে মিডল অর্ডারে নামতেন, সাধারণত চারে খুব একটা নয়, 5 বা 6, 5-এ অনেক খেলেছেন, 6-এও খেলেছেন।
হুম। হুম।
এইটা আরেকটা পরের দিকে যেটা হয়েছিল, যুবরাজের বোলিংটা বেশ কার্যকরী হয়েছিল।
হুম।
মানে যতই কেভিন পিটারসেন পাইচাকার বলুন, কিন্তু সেই পাইচাকার হয়েও যুবরাজ কিন্তু একদিনের এবং 20 ওভারের ক্রিকেটে বোলার হিসেবে রীতিমতো সাকসেসফুল।
ঠিক। হুম। একদম।
আর ফিল্ডিং এ জন্টি রোডসের পরে
অবশ্যই। হুম।
বোধহয় ওই অঞ্চলটাতে, কভার পয়েন্ট, গালি, ওই অঞ্চলটাতে আমি অন্তত যুবরাজ সিং ছাড়া ভারতীয়ের মধ্যে আর কাউকে ভাবতে পারি না, এখনো না।
হুম। এখনো না। এটা মানে অর্থাৎ আমরা যে সময় বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজাদের মতো ফিল্ডারদের দেখে নিয়েছি, তারপরেও আপনি বলছেন যে ওই জায়গাটায় সেরা ভারতীয় ক্রিকেটারের নাম যুবরাজ সিং, গালি টু কভার।
ঠিক, নিঃসন্দেহে এখনো।
একদম। এইবার এই জায়গাটা থেকে একটু অন্য অন্য দিকটায় আসি, সেটা হচ্ছে এই যে ক্রিকেটারের এত এত উজ্জ্বল কেরিয়ার সাদা বলের ক্রিকেটে, সেইটা একটু যেন অন্যরকম হয়ে যায় লাল বলের ক্রিকেটে। তার জন্মদিন 12ই ডিসেম্বর, তিনি যে জার্সিটা পরে খেলতেন ভারতের হয়ে তার নম্বরটা ছিল 12, এবং সম্ভবত টেস্ট ক্রিকেটে ভারতের মোস্ট এলিজেবল 12th ম্যানের নামও বোধহয় যুবরাজ সিং। কি বলবেন?
হ্যাঁ, আমি দেখছিলাম একটা তথ্য, যুবরাজ নিজেই বলেছেন উনি 40টা টেস্ট ম্যাচ খেলেছেন
হুম, হুম, হুম,
সারা ক্রিকেট ক্যারিয়ারে আর ওর হিসেব মতে 45টাতে 12th man ছিলেন।
হুম,
তুমি যেটা বললে, মানে one of the most eligible 12th man ভারতীয় ক্রিকেটে অবশ্যই বলা যায়,
হুম, হুম। টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে
টেস্ট ক্রিকেটে অবশ্যই।
অবশ্যই। তো এইটা কেন, মানে এই যার ওয়ান ডে বা সাদা বলের ক্রিকেট ক্যারিয়ারটা এতটা উজ্জ্বল, তিনি তার লাল বলের ক্ষেত্রে তার ক্যারিয়ারটা 40টা টেস্টের বেশি এগোলো না কেন? এবং এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিই, সেটা হচ্ছে কজন খেলোয়াড়ের এটা আছে আমি জানি না, ভারতীয় খেলোয়াড়ের, যে আমরা সবসময় পাকিস্তানের বিরুদ্ধে, এখন তো খেলা হয় না মানে সেভাবে বাইল্যাটারাল বা কিছু, পাকিস্তানের বিরুদ্ধে পারফরমেন্সকে সবসময় গুরুত্ব দেওয়া হয় বা গুরুত্ব দেওয়া হয়েছে ভারতীয়দের কাছে।
অবশ্যই।
যুবরাজ সিং এমন একজন ক্রিকেটার যার কেরিয়ারে সবকটা টেস্ট সেঞ্চুরি পাকিস্তানের বিরুদ্ধে।
হ্যাঁ, এবং গুরুত্বপূর্ণ ইনিংস। মানে অনেকেই মনে করতে পারবেন হয়তো, ব্যাঙ্গালোরে সৌরভের ডাবল সেঞ্চুরিতে যুবরাজ পার্টনারশিপটা ভারতকে বেশ চাপের মুখ থেকে বাঁচিয়েছিল।
গুরুত্বপূর্ণ ইনিংস। হুম।
ভারতের
একদম, মানে 60 for 4 বা এরকম একটা কন্ডিশন ছিল ভারতের।
উইকেট পড়ে গেছিল গোটা ষাটেক রানের মধ্যে, সেখান থেকে এই দুজনে মিলে কিন্তু ভারতকে সামলে নিয়ে এসেছিলেন, অনেক দূর এগিয়ে নিয়ে গেছিলেন।
হুম। হুম।
একটা ইনিংস মনে পড়ছে।
হুম।
তারপরে আরেকটা হয়েছিল 2004-এ যখন ভারত পাকিস্তানে খেলতে যায়, 2004,
করাচি টেস্টে
তাতে সেখানে সেঞ্চুরি করেছিলেন, সেটা হ্যাঁ, ফোর্থ ইনিংস সেঞ্চুরি আছে।
ফোর্থ ইনিংস সেঞ্চুরি।
কাজে যুবরাজের পাকিস্তানের বিরুদ্ধে টেস্টের পারফরমেন্স কিন্তু রীতিমতো ভালো।
এবং আর একটা ম্যাচ মনে পড়ছে, ফোর্থ ইনিংসে খুব ভালো খেলেছিলেন, যেটা সচিন সেঞ্চুরি করে চেন্নাইয়ে ভারতকে জিতিয়েছিলেন। সেইখানে যুবরাজ সিং একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করেছিলেন।
মানে সচিনকে প্রচুর সাহায্য করেছিলেন যাতে ভারত অত বড় রান, প্রায় 375-র কাছাকাছি রান যতদূর মনে পড়ছে, তোলবার সময় ভারত কিন্তু চতুর্থ ইনিংসে তুলেছিল।
হুম। হুম। হুম।
যুবরাজ কিন্তু কোনো অংশে কম ছিলেন না সচিনের থেকে, গুরুত্বের দিক থেকে।
এক্স্যাক্টলি। তো এহেন প্লেয়ারের টেস্ট ক্যারিয়ার 40টা টেস্টের বেশি এগোলো না, কারণ কি বলে মনে হয়?
আমি দুটো কারণ দেখি মূলত।
হুম।
দুটোর মধ্যে এক নম্বরটা হচ্ছে যুবরাজ যখন টেস্ট খেলতে শুরু করেন বা টেস্ট খেলার জন্য মানে যোগ্য হয়ে ওঠেন, তখনকার ভারতের মিডল অর্ডার ব্যাটিংটা ভাবো,
হুম। অবশ্যই।
3, 4, 5, 6 Traffic jam,
হুম। traffic jam, ঠিক।
ট্রাফিক জ্যাম, ঠিক আছে?
হুম।
মানে সেহবাগকে সৌরভ ওপেন করে ওপেনিং এ ঠেলে দিয়েছিলেন। সেহবাগ তো ওপেনার নন, সেহবাগের জীবনে ডেবু সেঞ্চুরি বোধহয় 6 নম্বরে ব্যাট করতে নেমে ব্লোমফন্টেনে।
এক্স্যাক্ট। ব্লুমফন্টেইন, ইয়েস।
হ্যাঁ, সৌরভ 2002 সাল থেকে সেহবাগকে ওপেনিং এ পাঠালেন, ওপেনার নেই, মাঝখানে ট্রাফিক জ্যাম, ওইখানে পাঠালেন সৌরভ, এবং সেই মুভটা সাকসিড করে গেল।
হুম। হুম। ঠিক।
সেহবাগ হয়ে গেলেন ওপেনার, এবং পরে ওপেনার হিসেবে ওর খেলা দেখতেই মাঠে লোক আসতো।
ঠিক।
মানে শুধু দর্শক নয়, কিছু কিছু বিখ্যাত ক্রিকেটার বলেছেন যে আমি পয়সা দিয়ে কারো খেলা দেখতে যদি যাই তাদের মধ্যে বীরেন্দ্র সেহবাগ একজন।
ঠিক।
তো কিন্তু এইখানটাতে এই যে ট্রাফিক জ্যামের জায়গাটাতে মানে একটা অদ্ভুত পরিহাস আমার মনে হয়, যুবরাজকে খুব ব্যাক করেছিলেন যিনি, আমি সৌরভ গাঙ্গুলির কথা বলছি, সেই সৌরভ গাঙ্গুলি ভাগ্যের পরিহাসে বাঁহাতি ব্যাটসম্যান 6 নম্বরে ব্যাট করতে নামেন, উনি কিন্তু হয়তো যুবরাজের জায়গাটা মানে ইচ্ছে করে অবশ্যই নয় আটকে রেখে, এইটা একটা অংশ গেল।
হুম। হুম। অবশ্যই।
এবার পরে সৌরভ তো রিটায়ার করে গেলেন 2008-এ।
হুম। এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এইখানটাতে আমি বলি, এই সময়টাতে মনে হতে পারে যে যুবরাজের তাহলে তো রাস্তা খুলে গেল, এবং যুবরাজ তখন তুই দেখো 2008-এর পর থেকে যুবরাজের বয়সও বেশি নয়, কত 27 28 ওরকম, ঠিক আছে।
হুম, একদম। 27, 27, 28।
ব্যাটসম্যানের পক্ষে ব্যাপারটা কিছু না, সে অনায়াসে আরো কয়েক বছর খেলতে,
এবং সেটাই একজন ব্যাটারের ক্ষেত্রে পিক টাইম ধরা হয়।
এক্স্যাক্টলি ম্যাচিউরিটি দিক থেকে।
হুম,
এবারে যেটা হলো তার মধ্যে কয়েকটা হচ্ছে যুবরাজের খানিকটা বলতে পারো দুর্ভাগ্য, আগে দুর্ভাগ্য দিকটা দেখি, পরে অন্য দিকটাতে আসবো। একটা হচ্ছে যে শ্রীলঙ্কা সফরে গেলেন সম্ভবত 2010, সেখানে গিয়ে ডেঙ্গু হয়ে গেল।
হুম,
তার বদলে ম্যাচে খেললেন সুরেশ রায়না, রায়না ডেবুতে সেঞ্চুরি করলেন, পরের ম্যাচে যুবরাজকে জায়গা বসতে হলো, রায়না খেললেন। এটা 2010-এর শ্রীলঙ্কাতে।
হুম,
আরেকটা হয়েছিল সৌরভ থাকাকালীনও, এটা হচ্ছে সৌরভ তখন সর্ট অফ যে নির্বাসন, সেই নির্বাসনে গ্রেগ চ্যাপেলের সময় একটা সফরের ট্যুরের মাঝখানে, সিরিজের মাঝখানে, সেখানে যুবরাজ ভালো ফর্মে, প্র্যাকটিসের সময় খোখো না ফুটবল কি একটা খেলতে গিয়ে পায়ে চোট পেল, বাদ পড়তে হলো, বসে যেতে হলো।
হুম। ছোট্ট। হুম,
2011-র ইংল্যান্ড সফরে গেলেন, ওই সফরে একমাত্র একটা ম্যাচই যুবরাজ আর রায়না একসঙ্গে খেলেছিলেন, তাতে যুবরাজের প্রায় 60-এর ঘরে রান ছিল।
হুম, হুম, হুম,
যুবরাজ তখন পুরোপুরি শরীরে ফিট নন, এটা পরে বোঝা গেছিল, কিন্তু ওই ট্যুরে একটা আঙুলে চোট পেয়ে যুবরাজ ফিরে আসতে হলো।
হুম, হুম,
তো এইরকম কতগুলো 3-4টে চোট, আঘাত, অসুস্থতা।
হুম,
তারপর তো 2011-র পরে 2012 থেকে যুবরাজকে বেশ কিছুদিন বসে থাকতে হয়েছে ক্যান্সারের কারণে।
হুম, হুম।
তো এই সব কারণ হচ্ছে একটা, মানে সুযোগ পেয়েও বেরিয়ে গেছে।
ঠিক, ঠিক, ঠিক।
দ্বিতীয় একটা যেটা আছে সেটা হচ্ছে যুবরাজের খেলার কিছু টেকনিক্যাল ঘাটতি,
বেশ।
মানে হাই ব্যাকলিফটে খেলতেন,
হুম।
একটা ফ্রন্ট ফুট ট্রিগার ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আর আরেকটা যেটা ছিল, মানে বেশিরভাগ আড়াই ব্যাটে শট খেলতেন।
হুম,
এবার তুমি যদি দেখো ওয়ান ডেতে বা লিমিটেড ওভার ম্যাচে, তখন কিন্তু ফিল্ডাররা যখন যুবরাজ ব্যাট করতে নামতেন তখন কিন্তু ফিল্ডাররা উইকেট থেকে দূরে সরে গেছেন, মানে 30 ইয়ার্ড সার্কেলের মধ্যে খুব কম ফিল্ডার আছে, বেশিরভাগই ছড়িয়ে গেছে।
হুম। ঠিক, ঠিক।
এবার সেই সমস্ত অবস্থাতে বাউন্সিং বল যদি সামনে গিয়ে সামনে ক্যাচ পপ আপ করে তাহলে ধরবার লোক নেই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ঠিক।
কিন্তু টেস্ট ম্যাচে তো সেটা হবে না।
হুম,
এইটা একটা ব্যাপার, সেখানে যুবরাজের দুর্বলতা বেরিয়ে গেছিল কিছু কিছু।
হুম,
তারপরে বল নড়লে,
হুম,
যেটা টেস্ট ম্যাচে বেশি হয়, সেখানে যুবরাজের কিছু অস্বস্তি ছিল।
হুম, হুম,
হাই ব্যাকলিফটের কারণে অনেক সময় ধরো বলটা যদি ঠিক আমি লাইন লেন্থ জাজ করতে না পারি অ্যাজ এ ব্যাটার, আমার সময়টা কম পাবো যদি আমার ব্যাকলিফট হাই হয়, কারণ ব্যাটটা আসতে সময় নেবে।
হুম, ঠিক। হুম,
এই সময়ের মধ্যে so I to play a hurried shot, ফলে এজ হতে পারে, পায়ে লাগতে পারে, বোল্ড হতে পারি।
হুম,
তো এইগুলো আর কি আমার মানে ভালনারেবিলিটিটা বাড়িয়ে দেয়, যেটা যুবরাজের ক্ষেত্রে হয়েছিল। এবং তার একটা বোধহয় ছোট্ট প্রমাণ আমার মনে হয় আমি দেখেছি, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 2004-5 সফরে, মানে যখন অস্ট্রেলিয়া খেলতে আসে, সৌরভ দলে থাকা অবস্থায় চেন্নাই টেস্টে যুবরাজ আর সেহবাগকে দিয়ে ওপেন করিয়েছিলেন।
হুম, হুম, ভারতের। ঠিক।
যুবরাজ একমাত্র জীবনে একবারই ওপেন করেছেন, দুই ইনিংসেই করেছিলেন। দ্বিতীয় ইনিংসটা তো পুরোপুরি হয়নি কারণ বৃষ্টি টিষ্টি হয়ে গেছিল।
হুম,
প্রথম ইনিংসে কিন্তু সুবিধে করতে পারেননি।
হুম,
তার কারণ একটা, মানে এই যে কতগুলো উইকনেস, এবং ওদিকে বল করছিলেন ম্যাকগ্রা আর গিলেস্পি,
হ্যাঁ, ইয়েস।
তো সব মিলিয়ে এই যে উইকনেসটা আর কি, এই উইকনেস কিন্তু যুবরাজের এক্সপোজ হয়ে গেছিল খানিকটা টেস্টের মাঠে, যেটা কিনা একদিনের খেলায় এক্সপোজ হওয়ার জায়গাটা অনেক লিমিটেড।
হুম।
এটা আমি দ্বিতীয় কারণটা বললাম, আমার যা মনে হয়েছে।
অবশ্যই। অর্থাৎ আপনি বলছেন খানিকটা টেকনিক্যাল দুর্বলতা এবং খানিকটা ভাগ্যের পরিহাস। এই দুটোর সংমিশ্রণে আমরা টেস্ট ক্রিকেটে, লাল বলের ক্রিকেটে যুবরাজকে দেশের হয়ে সেইভাবে মানে যতটা ওনার যোগ্যতা ছিল হয়তো অতটা পাইনি।
মানে ওনার হয়তো সকালের টেস্ট খেলা উচিত ছিল, খেলেছেন মাত্র 40টা।
ঠিক। 40টা।
তো সেখানে একটা মানে যাকে বলে মানে পোটেনশিয়াল মিট করতে না পারা জায়গা আছে।
40।
যুবরাজ নিজেও সেটা মনে করেন। আমি গত কয়েক বছর আগে একটা সাক্ষাৎকারের অংশ দেখছিলাম, সেখানে উনি এক কথা বলেছেন যে আমার আরো অনেক টেস্ট খেলা উচিত ছিল,
হুম, হুম, ঠিক,
কিন্তু পারিনি।
ঠিক। অবশ্যই। অনেক ধন্যবাদ কলরবদা, যুবরাজের এই দুটো দিককে তুলে ধরার জন্য। আশা করি আবার খুব তাড়াতাড়ি আমরা আপনার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে বসতে পারবো।
ধন্যবাদ।